আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি বানাবো গুঁড়া দুধের এই মিষ্টি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গলে আসলে তারপরে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। একটি কড়াইতে নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণ দুধ এবং আরও হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। দিয়ে দিলাম 1 চিমটি এলাচের গুঁড়া এবং 1 চিমটি লবণ। দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম গুঁড়া দুধ। দিয়ে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু কম চিনি। বন্ধুরা, এখানে আমি নারকেলের গুঁড়োটা দিয়েছি, আপনাদের সেটা দেখাতে পারিনি। আপনারা অবশ্যই নারকেলের গুঁড়ো অথবা না কোরানো নারকেল দিয়ে তারপরে মিষ্টিটা তৈরি করবেন, এটাতে টেস্টটা অনেক ভালো আসে। এরপর ভালোভাবে এগুলোকে শুকিয়ে নিতে হবে। সুজিটাকে শুকিয়ে নিলে এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে তারপর আমি ভালোভাবে সুজিটাকে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এখন হাতে একটু তেল অথবা ঘি মেখে এগুলোকে মিষ্টির আকারে শেপ দিয়ে দিব। বন্ধুরা, আমি একটু ছোট সাইজের করেছি, আপনারা চাইলে আরও বড় বড় করে বানাতে পারেন। এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। বন্ধুরা, আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি ও 1.5 কাপ পরিমাণ পানি। দিয়ে দিলাম দুটো আস্ত এলাচ। এরপর একটু বলক চলে আসলে এর মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ঢেকে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। একটু দুলিয়ে দিলাম, এরপর আর একটু ঢেকে এরপর মিষ্টিটাকে একটু ঠান্ডা করে নেব। 5 মিনিটের মতো ঠান্ডা করে তারপর আমি শিরা থেকে এগুলোকে তুলে নিয়েছি। এখন আমি গুঁড়া দুধের সঙ্গে এগুলোকে কোট করে দেব। এই তো সবগুলো মিষ্টি এভাবে আমি কোট করে নিব। বন্ধুরা, সব মিষ্টি কোট করা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। দেখুন বন্ধুরা, কত সুন্দর খুব সহজে মিষ্টিটা বানিয়ে ফেললাম। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।